নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছো। ফেবুলাস বাস্কেটে তোমাদের জন্য নিয়ে এসেছি রিজনেবল পলার আংটির কালেকশন। খুব সুন্দর সুন্দর কালার আছে, গ্রিনের উপর রয়েছে, রেডের উপর রয়েছে, একটু চেরি কালারের উপর রয়েছে, একটু ব্রাউনের শেডেও রয়েছে, সমস্ত কালার অ্যাভেলেবেল রয়েছে। বিয়ের সিজন তো আবার চলে আসলো দেখতে দেখতে, তাই বিয়ের সিজনে যদি মনে করো যে কোনো আংটি গিফট করতে চাও তাহলে তোমাদের জন্য একেবারে বেস্ট কিন্তু কালেকশন রয়েছে। তো খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, তোমরা চাইলে হেভি কালেকশনের উপরও নিতে পারো, আবার লাইটের মধ্যেও নিতে পারো। তো এগুলোর প্রাইস কিন্তু ওই আড়াই থেকে তিন হাজারের মধ্যে কিন্তু আসছে। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, আবার কিন্তু পাঁচশো টাকার উপরেও রয়েছে। তো পাঁচশো টাকার কালেকশান আপাতত আমাদের কাছে এখন নেই অ্যাভেলেবেল, যখন আসবে আমি অবশ্যই ভিডিও করব। আর এই যে কালেকশানগুলো দেখতে পাচ্ছ না, এগুলো আড়াই থেকে কিন্তু তিন হাজারের মধ্যে। খুব সুন্দর কালেকশান, নিজের কাছের কাউকে গিফট করতে হলে বা নিজের জন্য পারচেস করতে হলে এগুলো কিন্তু একেবারে পারফেক্ট গিফট। খুব সুন্দর ডিজাইন, একেবারে দারুণ কালেকশান, আমার তো ভীষণ ভালো লেগেছিলো গ্রিনের উপর যে কালেকশানটা ছিল। তোমাদের কোন কালেকশানটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। এছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলে রাখি, যারা আমার ভিডিও নিয়মিত দেখো এবং আমার ভিডিও থেকে কোনো প্রোডাক্ট পারচেস করো, তাদের একটা কথা আমি বলে রাখি, যেটা খুব মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, সেটা হচ্ছে আমি তোমাদের এর আগেও বলেছি, আমি তোমাদের কিন্তু রেটটা বলি কিন্তু সেদিনকার প্রাইস ধরে, অর্থাৎ যেদিনকার যেই রেটটা থাকে সেটার হিসাবেই কিন্তু আমি প্রাইসটা বলি। এবার দেখো, তোমরা যখন বুক করছো বা যখন স্টোরে এসে কিনতে আসো, সেটা সেদিনকারের যে রেটটা হবে সেটার উপরে কিন্তু দামটা বাড়তেও পারে, আবার তোমরা কমও পেতে পারো। তাই প্লিজ তোমরা এটা বলো না যে ভিডিওতে আমি অমুক দাম দেখেছি মানে আমাকে অমুকে দিতে হবে, এটা কখনোই পসিবল না। কারণ তোমরাও জানো সোনার দাম কিন্তু কখনো খুব হাইতে যায়, আবার কখনো কিন্তু খুব লোতেই চলে। রেটটা যেরকমভাবে থাকে সেই রকমভাবেই কিন্তু দামগুলো থাকে, আর তোমরা সেভাবে পারচেস করতে পারো।